চ্যাম্পিয়ন্স ট্রফিতে শেষ ম্যাচের আগে নজর পয়েন্ট টেবিলে। তবে এই ম্যাচের আগেও পয়েন্ট টেবিলে খানিক চোখ রাখতেই চাইবে দলগুলো। আগামী 2রা মার্চ ভারতের বিরুদ্ধে গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলবেন কিউইরা। সেই ম্যাচে যারা জয়ী হবে তারাই থাকবে গ্রুপের শীর্ষে। সেটা নির্ধারণ করে দেবে এ গ্রুপের কোন দল সঙ্গী হবে তাদের। বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আবার বাংলাদেশ এবং পাকিস্তান নিজেদের মান বাঁচানোর লড়াইয়ে নামছে আগামী 27 তারিখে। দুই ম্যাচ হেরেছে দুই দলই, বিদায় নিশ্চিত হয়েছে। তবে গ্রুপের একেবারে শেষ দলের হিসেবে বিদায়ের লজ্জা পেতে চাইবে না কেউ, এটা এক প্রকার নিশ্চিত। এই মুহূর্তে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ এর পয়েন্টের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে ভারত। এখন পর্যন্ত দুটি ম্যাচ খেলেছে আর দুটি ম্যাচেই জিতেছে। ঝুলিতে আছে 4 point, net run rate +0.647। আর এদিকে বাংলাদেশ দুটি ম্যাচেই হেরে গিয়েছে, নেট রান রেট হলো -0.443। আপাতত গ্রুপ এতে 3 নম্বরে আছে। 27শে ফেব্রুয়ারি পাকিস্তানের বিরুদ্ধে শেষ ম্যাচ খেলবে। আর আয়োজন দেশ পাকিস্তান আছে একেবারে শেষ স্থানে। পাকিস্তানের নেট রান রেট রয়েছে -1.087। ভিডিওটি আপনি পাকিস্তান থেকে দেখছেন নাকি ভারত থেকে দেখছেন নাকি বাংলাদেশ থেকে, কমেন্ট সেকশনে জানান।